নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিমের অমলেট আর আলু দিয়ে ঝোল। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো প্রথমে। লবণ দিয়ে দেবো অল্প পরিমাণে, আলুটাকে লাল করে ভেজে নেব। এদিকে চারটে ডিম নিয়েছি, এদিকে অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নেবো। ফেটানো হয়ে গেছে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আলুগুলো। কড়াই তেল আছে, ওই তেলে ফেটে রাখা ডিমটা দিয়ে দেবো। গ্যাসে আঁচ কমিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নেব। এদিকে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, এবার খুন্তির সাহায্যে কেটে নেব, পিস পিস করে নেব। সবগুলো কেটে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো বাটা। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ।
মশলা কষানো হয়ে গেছে। এর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার গ্যাস আঁচ বাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে আলু। এবার ডিমের অমলেটগুলো একে একে ঝোলে ছেড়ে দেবো। সবগুলো ছেড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।